তাহলে নাম হলো ইমান আলী, ভিতরে ইমান নাই। এখন তাফসির মাহফিল হচ্ছে, বাংলাদেশের এমনও তাফসির মাহফিল হয়, বসা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা পাওয়া যায় না, আছে না নাই? আছে। তো তাফসির মাহফিলে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছে, বাড়ির পাশে ইমান আলী আর কোরআনের মাহফিলে যায় না। তো ইমান আলীর বিবি স্বামীকে বলতে, স্বামী আজ তিরিশটা বছর ধরে তোমার সাথে ঘর সংসার করতেছি, একটা ভালো কাজও তোমার দেখলাম না। বাড়ির পাশে তিন দিন ব্যাপী তাফসির মাহফিল হচ্ছে, হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছে, তুমি একটু যাও, একটু যাও না। ইমান আলী কা চুপ কর, চুপ কর পেতনি, বোক আবার পেতনিও করে। প্রেম আর ভালোবাসা, আদর আর মহাব্বত দিয়া মানুষের মন যত জয় করা যায়, রিমান্ডে নিয়ে জেলে দিয়া ফাঁসিতে ঝুলাইয়া মানুষের মন জয় করা যায় না। ইমান আলীর বিবি ইমান আলীকে বুঝাচ্ছে, আমার সোনা, আমার ময়না, আমার লক্ষ্মী, আমার আত্মা করি আত্মা। যেই বলছে এরকম সুন্দর করে তখন বুঝ দিছে, ইমান আলী ঠান্ডা হয়ে গেছে। বলতেছে, বিবি আমি কোরআনের মাহফিলে গেলে কি তুমি খুশি? কয়, জীবনে তোমার ভালো কাজ দেখি নেই, যাত্রা ভাত্রা তো খুবই দেখতে। তো বলতেছে, অন্ধকার রাত হারিকেন লাগা দেয়। হারিকেন বোঝেন তো, এখন তো হারিকেন প্রায় বিলুপ্তর দিকে। আমাদের যুবক ছেলেরা এখন তো হারিকেন বোঝে, খুব কমই বোঝে। তখন হারিকেন লাগা দিছে ইমান আলী কোরআনের মাহফিলে যা দেখে যে হাজার হাজার মানুষ, বসার মতো কোনো জায়গা নাই। ইমান আলী মনে মনে চিন্তা করতেছে যে এত মানুষ কোরআনের মাহফিলে হয়, যাত্রায় তো এত লোক হয় না। তো ইমান আলী বসবে, বসার মতো কোনো জায়গা নাই। ঘুরে ফিরে লক্ষ্য করে দেখে এরকম স্টেজ, সামনে একটু জায়গা আছে, ইমান আলী যা সামনে বসে। কোথায় বসে? কে বসছে? ইমান আলী। তো তো জীবনে ওয়াজ শোনে নাই, ডেকোরেশনের সাজগোজ দেখে মনে মনে ভাবতেছে এইটাই মনে হয় ওয়াজ। হাফেজ সাহেব জিজ্ঞেস করতেছে, মৌলানা সাহেব এইটাই ওয়াজ না? বলতেছে না, এটা ওয়াজ না। কয় এটা কি? কয় এটা ডেকোরেশন। কয় ওয়াজ কাকে বলে? কয় কেন ওই তৃতীয় বক্তা ওয়াজ করতেছে, তা আমাদের দ্বিতীয় বক্তা আসছে, প্রধান বক্তা আসছে, এর তো ওয়াজ করতেছে। কয় ও দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা বিদায় হয়ে গেছে, প্রধান বক্তা স্টেজে এসে বসে। ইমান আলী কোথায় বসে? সামনে। তো প্রধান বক্তা স্টেজে এসে বসে দেখেছে হাজার হাজার মানুষ দেখে তার আত্মা ভরে গেছে। প্রথম পর্যায়ে ওয়াজ করতেছে। যারা এখনো আসতে পারেন নাই, বাহিরে ঘোরাফেরা করছে, অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা আসবে কি আসবে না এইরকম চিন্তা ভাবনা করছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, তারাও খুশি।
ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ধরছে, ও ঘুম পাড়তেছে আর বাহিরে ফিল্ডিং মারতেছে, বাচ্চা ওরাই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই, ঘুম পাড়ে আল্লাহ থেকে ঘুম পাড়াবে, কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলুন ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তি দূত আখিরি নবী, যেই নবীকে আল্লাহ আমাদের শিক্ষক হিসাবে পাঠিয়েছেন, সেই নবী এমন একজন নবীর উম্মত হতে পেরেছি। এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আজকে আজিম পর্যন্ত চলে যেত। সুবহানাল্লাহ জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নামে নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, তারাই শুধু দুই হাত টান টান করে দেখা। হাত নামা। এ তাকবীর এখানে দেওয়া লাগবে না, বউ যখন মার্কেটে যাবে তখন তাকবীর দিবে। আপনারা বেটা ছাল না পুরুষ? আচ্ছা বেটা ছাল কারা কারা একটু হাত তুলে দেখান যে দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। এই আমি বলে আপনাদের একটু বিরক্ত করব আপনাদের বুঝনের জন্য। আচ্ছা পুরুষ কারা কারা এইবার একটু হাত তুলে দেখান। বাহ, আপনারা দুইটাই বললেন যে বেটা ছালও আপনারা, পুরুষও আপনারা, কিন্তু পুরুষের মতো কি কাজ হয়েছে? তাকবীরটা কি পুরুষের মতো হয়েছে? আচ্ছা পুরুষের মতো তাকবীর দেন তো দেখি। আলহামদুলিল্লাহ বুঝছি, বাস হয়েছে। আমি জানি এখন আপনারা পুরুষও বেটা ছাল। আর এতক্ষণ ভাবছিলাম আপনারা মহিলা নাই, নারী নাই, লেডিস।
সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলেই কন আমিন। আরেকটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এটা বেহেশতের বাগান, আর এই বাগানের মধ্যে সব মানুষ আসতে পারবে না। দুই এক ঘন্টা বসে যদি কোরআন হাদিসের কথা যদি শ্রবণ করেন, এক বছর নফল ইবাদত করলে যেই সওয়াব পাওয়া যায় সেই সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। তাহলে আপনারা ঠকছেন না জিতছেন? এই বেহেশতের বাগানের মধ্যে সব মানুষ আসতে চায় না। আমাদের দেশে এমনও কিছু মানুষ আছে জীবনে কোরআনের মাহফিলে যায় না, এইরকম লোক আছে না নাই? আমাদের নাম হলে ইমান আলী, আমাদের ভিতরে একটুকু ইমান নাই। নাম হলো আবু বকর সিদ্দিক, বিশ্বাসী। দুশো টাকা হাওলাত নেবে যে ভাই আগামী শনিবারে দেবো, হাওলাত নিয়ে আর জীবনে ঘুরে শনিবার আসে না। এরকম বিশ্বাসী আছে না নাই? নাম হলো ওমর ফারুক, বিড়াল যদি কামিয়ে উনি আর ঘর থেকে বের হয় না। এইরকম ওমর ফারুক আছে না নাই? আমাদের নামে আছে কাজে। আমি আপনাদের বিরক্ত করবো আমার প্রত্যেকটা কথা আমি যখন বলবো আমার কথা যদি সাড়া দেন বুঝবো আপনারা আমার কথা বুঝতেছেন, আর যদি সাড়া না দেন তাহলে বুঝবো যে আপনারা আমার কথা কিছু বুঝতেছেন না। তাহলে নাম হলে ইমান আলী, ভিতরে ইমান নাই। এখন তাফসির মাহফিল হচ্ছে বাংলাদেশের এমনও তাফসির মাহফিল হয়, বসা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা পাওয়া যায় না, আছে না নাই? আছে। তো তাফসির মাহফিলে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছে, বাড়ির পাশে ইমান আলী আর কোরআনের মাহফিলে যায় না। তো ইমান আলীর বিবি স্বামীকে বলতে, স্বামী আজ তিরিশটা বছর ধরে তোমার সাথে ঘর সংসার করতেছি, একটা ভালো কাজও তোমার দেখলাম না। বাড়ির পাশে তিন দিন ব্যাপী তাফসির মাহফিল হচ্ছে, হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছে, তুমি একটু যাও, একটু যাও না। ইমান আলী কা চুপ কর, চুপ কর পেতনি, বোক আবার পেতনিও কয়। প্রেম আর ভালোবাসা, আদর আর মহাব্বত দিয়া মানুষের মন যত জয় করা যায়, রিমান্ডে নিয়ে জেলে দিয়া ফাঁসিতে ঝুলাইয়া মানুষের মন জয় করা যায় না।
ইমান আলীর বিবি ইমান আলীকে বুঝাচ্ছে, আমার সোনা, আমার ময়না, আমার লক্ষ্মী, আমার আত্মা করে আত্মা। যেই বলছে এরকম সুন্দর করে তখন বুঝ দিছে, ইমান আলী ঠান্ডা হয়ে গেছে। বলতেছে, বিবি আমি কোরআনের মাহফিলে গেলে কি তুমি খুশি? কয় জীবনে তোমার ভালো কাজ দেখি নেই, যাত্রা ভাত্রা তো খুবই দেখতে। তো বলতেছে অন্ধকার রাত হারিকেন লাগা দেয়। হারিকেন বোঝেন তো, এখন তো হারিকেন প্রায় বিলুপ্তর দিকে। আমাদের যুবক ছেলেরা এখন তো হারিকেন বোঝে, খুব কমই বোঝে। তখন হারিকেন লাগা দিছে ইমান আলী কোরআনের মাহফিলে যা দেখে যে হাজার হাজার মানুষ বসার মতো কোনো জায়গা নাই। ইমান আলী মনে মনে চিন্তা করতেছে যে এত মানুষ কোরআনের মাহফিলে হয়, যাত্রায় তো এত লোক হয় না। তো ইমান আলী বসবে, বসার মতো কোনো জায়গা নাই। ঘুরে ফিরে লক্ষ্য করে দেখে এরকম স্টেজ, সামনে একটু জায়গা আছে, ইমান আলী যা সামনে বসে। কোথায় বসে? কে বসছে? ইমান আলী। তত জীবনে ওয়াজ শোনে নাই, ডেকোরেশনের সাজগোজ দেখে মনে মনে ভাবতেছে এইটাই মনে হয় ওয়াজ। হাফেজ সাহেব জিজ্ঞেস করতেছে, মৌলানা সাহেব এইটাই ওয়াজ না? বলতেছে না, এটা ওয়াজ না। কয় এটা কি? কয় এটা ডেকোরেশন। কয় ওয়াজ কাকে বলে? কয় কেন ওই তৃতীয় বক্তা ওয়াজ করতেছে, তা আমাদের দ্বিতীয় বক্তা আসছে, প্রধান বক্তা আসবে, এর তো ওয়াজ করতেছে। কয় ও দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা বিদায় হয়ে গেছে, প্রধান বক্তা স্টেজে এসে বসে। ইমান আলী কোথায় বসে? সামনে। তো প্রধান বক্তা স্টেজে এসে বসে থেকে হাজার হাজার মানুষ দেখে তার আত্মা ভরে গেছে। প্রথম পর্যায়ে ওয়াজ করতেছে। আমার ভাইরা আমার, দেশের অবস্থা বেশি ভালো না, তবে আপনাদের সুন্দর পরিবেশ দেখে আমার মন বলতেছে ইমান এখানে আছে। ওই সামনে যে ইমান আলী রয়েছে, বলতেছে ইমান এখানে আছে, এইরকম ইশারা করতে ইমান কাজ সারছি। ও আমি কোরআনের মাহফিলে আসবো না, বিবি পাম্পটিতে পাঠা দিলেন, হুজুর কয় এখানে ইমান আছে, আমি ইমান যদি এখানে আসি, এই খবর যদি হুজুর জানে, হুজুর আরো গুমা ফাঁস করবে, ইমান যাত্রাও দেখে, যা আমি এখানে থাকবো না। ইমান আলী উঁচু হয়েছে, চলে যাবে যাই যাই বাপ, এমন পর্যায়ে মৌলানা সব ওয়াজ করতেছে। আমার ভাইয়ের আমার, দেশের অবস্থা বেশি ভালো না, আমাদের ভিতরে যে ইমানটা আছে, ইমানটা কিন্তু এখন যাই যাই বাপ, ইমান কয় সারছি, আমি যাই যাই বাপ, এই খবর যদি হুজুর জানে, হুজুর তো আরো গুমার ফাঁস করবে, ইমান যাত্রাও দেখে, যা এখানে থাকবো না। এই বলে ইমান আলী হামা গরু দিয়ে ডান পাশ দিয়ে পঞ্চাশ ষাট চলে গেছে। যা গার ঘুরে দেখতেছে হুজুর কিছু বলে নাকি। এক পর্যায়ে হুজুর বলতেছে, আমার মুসলমান ভাইরা, আপনাদের সুন্দর পরিবেশন দেখে মাহফিলের সুন্দর পরিবেশন, কমিটি বিন্দুর সুন্দর আচার আচরণ দেখে, আপনাদের ব্যবহার দেখে আমার আত্মা ভরে গেছে। আমাদের ভিতরে যে ইমান আছে, এই ইমানকে সব মানুষ মিলিয়ে শক্ত করিয়া মজবুত করিয়া ধরো। ইমান কয় সারছে, এতগুলি মানুষ মিলে যদি একবার একটা করে থাপা দেয় তাহলে তো আমার জানি পাইছি না। ইমান আলী উঠে ডাইন পাশ দিয়ে দৌড় চড়াইছে। তো হুজুর বললো, বাবা কে দৌড়াইছে? পাবলিক কয় হুজুর ইমান দৌড়াইছে। বিশ্বাস করেন বা ইরির খ্যাত কেবলই পাকাইছে, আতালিয়া দেড়নে বাজিয়ে কাদা দিয়ে দিয়ে জরা গেছে। ইমান আলী যায় আর ঘুরে ঘুরে তাকায়, দেখি আসতেছে না কেউ। এদিকে ইমান আলীর বিবি ইমান আলীকে কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে নিজের জীবন ধন্য মনে করতে পেরেছে। ঈশান নামাজ পড়ে হাত তুলে দোয়া করতেছে, এমন স্বামীর সাথে আল্লাহ তুমি আমার জুড়ি লিখে দিয়েছো, আল্লাহ আমার স্বামী নামাজ বোঝে না, কোরআন বোঝে না, আল্লাহ আমি আমার স্বামীকে কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে আমি আমার জীবনটাকে ধন্য মনে করতে পেরেছি। ও মাওলা, তোমার কাছে কিছু চাই না, একটা জিনিস চাই, আল্লাহ তুমি আমার স্বামীকে হেদায়েত নসিব করিও। এই বলে বলে বিবি দোয়া করতেছে। ইমান আলী যায় পিছনে দাঁড়াইছে, রোজ হেদায়েত ছুটোই, একবার হাত দিয়ে একবার পা দিয়ে। তো ইমান আলীর বিবি বলতেছে, স্বামী কোরআনের মাহফিল থেকে কত মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে আছে, আর তুমি এসে পাগলামি শুরু করলে। কার পাগলামি দেখলি কি, তুই যে পাম্প পট্টিতে পাঠা দিলি, টাকা দেখ তোর ইমানের অবস্থা। হুজুর যখন বলল যে সব মানুষ মিলে ইমানকে শক্ত করে মজবুত করে ধরো, আজকে যদি আমি দৌড় না দিতাম তোর ইমানের বারোটা বাজা থাকতো। তো আমাদের ভিতরে যে ইমান আছে, ইমানের বারোটা বাজার কাম শেষ। জিকির করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের ভিতরে যে ঈমান আছে, ঈমানের বারোটা বাজার কাম, কারণ তার প্রমাণ হয়ে গেছে জিকিরে। কারণ উচিত কথা বললেই বাচ্চা আনসারি ভালো না। এখানে জিকির করতে বললাম, জিকির করলে না, আর বাবার বাড়ি যা লাভ করে বেড়ে জিকির করো, তখন তোমার মুখে খারাপ লাগে না, কথা কয় না। তো বাবার বাড়ি যে লাভ ভালো বা বাসবো বা ওঠো, এগুলি পয়সা কোথায়?
তখন জিকির করবে পারো। নিজের বউ থুয়া বাল বাচ্চা থুয়া পাঁচ দিন সাত দিনকার মনে বাবার বাড়ি যাওয়া, নিজের গাছের টাকা দিয়ে বাবার হাতে টাকা দিয়ে লাভ করে করে জিকির করো, তখন জিকির করতে পারো, আর এখানে জিকির করতে পারো না। কথা কন। উনি অজ্ঞান হয় বাবার বাড়ি, আর লুঙ্গি থাকে না, ওর লুঙ্গি থাকে না বাবার বাড়ি। কিন্তু গ্রামে কোনোদিনই দেখলাম না যে বাড়ির জিকির করতে করতে হাত ফেল করছে, এরপরে মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেছে। এটা নয় কে, এখানে অজ্ঞান হয় না, বাড়িতে অজ্ঞান হয় না, বাবার বাড়িতে ঠিক মতো কাপড় খোলো। এখন তো ঠিক করবে। এই কথাটা বললেই কিছু লোক ফাঁকে যাবি আর বলবি নি যে বাচ্চা আনতে দিকে আনছ কে, হ্যাঁ আনিস কে? হক কথা আমি বলবোই। জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়, সুবহানাল্লাহ। বেশি বেশি করে জিকির করবে। জিকিরও জিকির করাও ফরজ। জিকির করা কি ফরজ? সুবহানাল্লাহ জোরে কর। এটা বেশি বেশি করে জিকির করবেন, আল্লাহর জিকির বেশি বেশি করে করবেন, স্মরণ করবেন। জিকির করে যদি আপনার জিহ্বাটা তরুতাজা রাখতে পারেন, কবরের মধ্যেও যদি ফেরেশতা এসে জিজ্ঞেস করে মান রব্বুকা, আমার দিনকা, আমার নবিয়কা, তোমার রবকে, তোমার ধর্মকে, প্রত্যেকটা মানুষের এই তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। জোরে ঠিক কিনা? আমার ভাইয়েরা, মানুষ যখন মারা যাবে, হাদিস শরীফের মধ্যে আমরা দেখেছি, মানুষ যখন বাদান মারা যাবে, আপনার চল্লিশ কদম দূরে আসার পর সাথে সাথে মন কানে কি ফেরেশতা কবরের মধ্যে যা বলবে, মান রব্বুকা আমার দিনুকা আমার নাবিউকা, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নেতাকে। ওই দিন যদি সওয়ালের সব সঠিকভাবে দিতে পারি, কবরটা হয়ে যাবে বাজান জান্নাতে টুকরো চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, রাবিয়া ইতিহাসের দিকে তাকান, রাবিয়া বসরি যেদিন বাদান মারা গেলেন, কবরের মধ্যে যখন রাবিয়া বসরিকে রাখা হলো, মন কানে কি ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, মান রব্বুকা, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বসরি উত্তর দিচ্ছে আপনি কে? সুবহানাল্লাহ জোরে কর। মানে কবর দিয়ে রাখছে রাবিয়া বস্তির কবরে যা ফেরেশতা বলতেছে মান রব্বকা, তোমার রবকে। রাবিয়া বস্তি প্রতি উত্তর করতেছে আপনি কে? সুবহানাল্লাহ কয় না রে। মানে আমরা মরে গেলে ফেরেশতা যখন যা বলবে মান রব্বকা, তোমার রবকে, তখন আমরা বলবো আপনি কে?
দেখি বলে রাবিয়া, বলো তোমার রবকে। রাবিয়া বসরি বললেন আপনাকে? বলে আমি হলাম মন কানে কি ফেরেশতা। ও আপনি মন কানে কি ফেরেশতা? কয় হ্যাঁ আমি মন কানে কি ফেরেশতা। কয় আমি আপনাকে কোনোদিন দেখিনি। আপনারা কি মন কানে কি ফেরেশতা দেখছেন? যারা কথা বললো না তারা মনে হয় দেখছে। কি কারণ দেখছে? রাবিয়া বসরি বললেন কি জন্য আসছে? এবার ফেরেশতা বললো রাবিয়া আমি আসছি তোমার কবরে সওয়াল জবাবের জন্য, বলো তোমার রবকে। রাবিয়া বসরি বললে ফেরেশতা আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করো আমি রাবিয়া আমার আল্লাহ কি হো? কি আল্লাহ? কি আল্লাহ? জোরকন। আমি যে কই যে বাবার বাড়ি গেলে তুই আমি ওহো হো করো। ভালো ভালো মৌলানা বাবার সাথে ভালো ভালো মৌলানা ওয়াজ করে, কান্না নাই, কাটি নাই, কোনো শব্দ নাই। যেই হুজুর লয় করে স্টেজে আসে আর একজন ও আর ই ও গুড়া কিন্তু গুরু গুরু করে। কি খারাপ লাগতেছে। হক কথা শুনে যান, জীবনে দাবাত দেন অথবা না দেন। আমার ভাইয়ের আমার, আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি বলেন মৌলানা সাহেব আমার পিএস আমার সাথের লোক, তাহলে তার সম্মান বাড়বে না কমবে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার রাবিয়া বসরি বলতেছে আমি যদি আর আপনার প্রধানমন্ত্রী যদি বলে যদি বলে আমি প্রধানমন্ত্রী পিএস, আর প্রধানমন্ত্রী যদি বলে আমি একে চিনি না, লাভ আছে? রাবিয়া বসরি বললে ফেরেশতা রে, আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার মাওলার কি হই? আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়, আমি আল্লাহ জানি আমার রাবিয়া আমার কেমন প্রেমিক। এ ফেরেশতা, আমার রাবিয়া এই জমিনে আমি আল্লাহ আমাকে পাওয়ার জন্য সারা রাত জেগে জেগে রাবিয়া বসরি নামাজ পড়ছে, আমি আল্লাহ আমার জিকির করছে, আমার নবীর উপরে দরুদ শরীফ পড়েছে। ফেরেশতা উঠে আয়, কবরের সংবাদ যদি তোমার নিতে হয় আমি স্বয়ং আল্লাহ রাবিয়া বসরির কবরের সওয়াল দিতে চাই। আমার ভাইয়ের আমার এবারে ফেরেশতা ডেকে বলে, রাবিয়া বলো তোমার নবী কে? রাবিয়া বসরি বলতেছেন, যদি বলি নবী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ, সিরাজাম মুনিরা ওয়া বাশিরা ওয়া নাযীরা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি বলি আমার নবী হলো, আমার নেতা হলো আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার নবী যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি উম্মত না, অতএব আমার নবীর কাছে জিজ্ঞাসা করো আমি রাবিয়া আমার বিশ্ব নবীর কি হইছিল? এখন সুবহানাল্লাহ। আমার নবী মদিনার মাটির থেকে ডেকে ডেকে বলে, ফেরেশতা আমার রাবিয়ারে ডিস্টার্ব করিস না, সারা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করছে, আর আমি নবী আমার নামে আমার রাবিয়া বসরি দরুদ পড়ছে, এই দরুদের সালামের সওয়াব আর ফেরেশতার সঙ্গে সঙ্গে আমি নবী আমার রওজায় পৌঁছা দিয়েছে। তামাম পৃথিবীর কোন মানুষ কতটুকু দরুদ শরীফ পড়ে এটা আমার নবীর কাছে বাজান, তার বাবার নাম, তার চোদ্দ গোষ্ঠীর নাম সহ একটা লিস্ট বিশ্ব নবীর কাছে রহমতের ফেরেশতা বাজান পাঠিয়ে দেয়। চিল্লাইয়া কন মারহাবা। এ ফেরেশতা লক্ষ্য করে দেখো ফেরেশতা, আমার রাবিয়ারে ডিস্টার্ব করিস না, আমার রাবিয়া দুনিয়ার বুকে আমি আমি নবী আমারে পাওয়ার জন্য কত কষ্ট করেছে। এই রাবিয়া সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করছে, আর রাত হলে রাবিয়া আল্লাহর ইবাদত করছে, তাহাজ্জুদ নামাজ পড়িয়ে প্রত্যেকদিন রাবিয়া আমার নবীর উপরে এক হাজার বার দরুদ শরীফ পড়িয়া আবার দরুদ পড়তে পড়তে ডান কাতে শুয়ে রাবিয়া বসরি ঘুমিয়ে পড়ছে না। আল্লাহ নবী বললেন, রে ফেরেশতা ডিস্টার্ব করিস না, আমার রাবিয়া আমার কেমন প্রেমিক আমি নবী ভালো করে জানি। আমার রাবিয়ার কবরের সওয়াব যদি নিতে চাস, আমি নবী স্বয়ং মদিনার থেকে, মদিনার জমিন থেকে আমি রাবিয়ার কবরের সওয়াবের উত্তর দিতে চাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রাবিয়াও প্রেমিক আর আমাদেরও প্রেমিক। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ মারে যদি পেতে চাও ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ অনুকরণ করো, নবীর অনুসরণ অনুকরণ যদি করো, ইহবিবকুমুল্লাহ, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ জিন্দেগীর জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। জিন্দেগীর জীবনের গুনাহ মাফ করে দিয়ে শুধু ক্ষান্ত হব না, আল্লাহু গফুরুর রাহিম, আমি আল্লাহ আমার বান্দার বন্ধু হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। ও দুনিয়ার মানুষেরা, যদি আল্লাহকে যদি পেতে চাও, তাহলে রসুলকে যদি পেতে চাও, আমার আল্লাহ আমার আল্লাহ যা বলেছে নবীর অনুসরণ অনুকরণ করা লাগবে। আমার নবীর অনুসরণ অনুকরণ যদি করা যায়, আমার আমার আল্লাহ তার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ দরকার। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনকুম আওলানা বাসকুম মুসলিম কিসান হায়, আনকুম আওলানা বাসকুম মুসলিম কিসান হায়, আনকুম আওলানা বাসকুম মুসলিম হতা কাম হয়। মুসলমান যারা, মুসলমানের বাচ্চা যারা নামাজ ছেড়ে দিতে পারে না, রোজা ছেড়ে দিতে পারে না, হজ ছেড়ে দিতে পারে না, যাকাত ছেড়ে দিতে পারে না, চিল্লে এখন ঠিক কিনা? ওই ব্যক্তি মুসলমান যার হাত তার জবানের দ্বারা মানুষের বাদান কোনো ক্ষতি করে না, ওই ব্যক্তি হলো বাদান মুসলমান। আর ওই ব্যক্তি হলো মৌলবী, ওই ব্যক্তি হবে বাদান মৌলবী, তার জবান আর কাজ যেন বাদান সমান সমান হয়। মৌলবী হে মৌলবী হে মৌলবী, মৌলবী হে মৌলবী হে মৌলবী, দর্শে কোরআন দর হাকিকত পারবি। যারা যে মৌলবীরা, যে মৌলানারা মানুষকে খুশি করবার জন্য বাজানো ওয়াজ করে, যেই মৌলানারা মানুষকে খুশি করবার জন্য বাজানো ওয়াজ করে, লৌকিকতার জন্য যারা ওয়াজ করে, ওরা আলেম না, ওরা মৌলবী না, ওরা হলো মৌলবী নামে বাজানো কলঙ্ক। চিল্লাইয়া পান ঠিক কিনে? মৌলবী হে মৌলবী হে মৌলবী, মৌলবী হে মৌলবী হে মৌলবী, দর্শে কোরআন দর হাকিকত পারবি। চিল্লাইয়া বলুন ঠিক কিনে?
আজকে আলেমের মধ্যে বাজান ঐক্য নাই, মুসলমানের মধ্যে বাজান ঐক্য নাই। যেই জিনিস আমাদের দেশে সেই জিনিস নিয়ে দ্বন্দ্ব, এটা বাজান কোনো আমাদের ইবাদতই না। কেউ বলে নবী মাটির তৈরি, কেউ বলে বাজান নূরের তৈরি। এইটা নিয়ে বাংলাদেশে দ্বন্দ্ব আছে না বাজান নাই? জোরকন। এটা নিয়ে যারা দ্বন্দ্ব করে আমি ওদেরকে বোকা বলি, খালি বোকা বলি না, ডবল বোকা বলি। আচ্ছা, আমার নবী মাটির তৈরি কি নূরের তৈরি, এটা কি কোনো ইবাদত? আর কথা কবে না। কি কোন ইবাদত? না না, ইবাদত যদি হয় তাহলে বলা যাবে যে রসুল নূরের তৈরি মাটির তৈরি। যেটা ইবাদত না সেটা নিয়ে দ্বন্দ্ব কেন? কারণ যে রসুলকে মানার কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আমরা নির্দ্বিধে রসুলকে মানবো। রসুল মাটির তৈরি হোক না নূরের তৈরি হোক, ওটা আমাদের ইবাদত না, ও পারপাস নাই আমাদের, ওটা দেখার সময় নাই। আমার আল্লাহ তো হুকুম করেছে, নবী যে সুন্নাত অনুযায়ী চলতে বলেছে সেই অনুযায়ী চলবো। জোরকান ঠিক কিনা? এবি দ্বন্দ্ব করো। আর এইটা নিয়ে মোল্লারা সময় কাটায়। কেউ যদি বলে রসুল নূরে তৈরি, ইমান থাকবে না। রসুল মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ নয়। সুবহানাল্লাহ জোরে কর। সে মহান মহামানব। আর সেটা নিয়ে দ্বন্দ্ব করে। মিলাদ পড়া কি? মিলাদ ওর রসুলের জন্ম বৃত্তান্ত। আর কিয়াম করা, যেই কিয়াম গুনিলে আমরা দ্বন্দ্ব করি আর মারামারি করি আর ফাটাফাটি করি, এইটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অফাতের কম করে হলেও পাঁচশো থেকে ছশো বছর পরে এগুলি আবিষ্কৃত হয়েছে।